আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আমি আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো আপনার মাইক্রোফোন, যেটাকে বলে। এটা তার সহ একটা মাইক্রোফোন, প্রায় 5 মিটার মতন তার আছে, 5 মিটারের মতনই মনে হয়, লম্বা, মোটামুটি লম্বা আছে তারটা। আর এই মাইক্রোফোনটা হলো যারা বক্সের মধ্যে বড় বড় সাউন্ড বক্স ইউজ করবেন তাদের জন্য, এবং মসজিদেও ইউজ করে অনেকে ভাষণ দেওয়ার জন্য। খুবই ভালো মাইক্রোফোনটা। এটা হলো আপনার AHUJA কোম্পানির প্রোডাক্টটা, খুবই ভালো। যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর এটার এই মাইক্রোফোনটা অনেক ওয়েট আছে, মোটামুটি ভালো একটা ওয়েট আছে, ওজন আছে, প্রচুর ওজন, এবং জিনিসটা খুব ভালো কোয়ালিটি ফুল। এই যে ডাইনামিক মাইক্রোফোন সব কিছু দেয়া আছে, এটার খুবই ভালো একটা মাইক্রোফোন। এই যে দেখেন, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এটা হলো তার সহ, ওয়্যারলেস না কিন্তু, এটা হলো তার সহ। ওই যে আপনার দেখেন না ভাষণ টাষণ দেয়, এই এরকম মাইক্রোফোন দিয়ে, এটা তার আছে, তারের মাধ্যমে। তো বন্ধুরা, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা, সেটা হলো আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকি। তো বলে দেই, এটার দাম রাখতেছি আমরা 2000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখতেছি আমরা 2000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটা অনেক ভারী একটা প্রোডাক্ট, অনেক ভারী, এই কারণে বললাম যে এই প্রোডাক্টটা খুব ভালো এবং ইউজ করে শান্তি পাবেন, সাউন্ড কোয়ালিটিও বেস্ট। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের ফিজিক্যাল শপে এসে যদি কেউ নিতে চান, সেক্ষেত্রে আমি বলে দেই, ফিজিক্যাল শপ হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচতলায় 93 নম্বর দোকান, গেজেট দুনিয়া। হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচতলায় এসে 93 নম্বর দোকান, গেজেট দুনিয়া। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01910900013। তো সবাইকে একটা কথাই বলবো, আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে অনেক মানুষ দেখতে পারবে, কোথায় গেলে ভালো জিনিস পাওয়া যায় জানতে পারবে। আর অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করুন। একটা সাবস্ক্রাইব করে দিলে আমার ইনশাল্লাহ অনেক উপকার হবে, কারণ আপনাদের মাধ্যমে অনেকেই শেয়ার করে দিলে দেখতে পারবে, সাবস্ক্রাইব করলে দেখতে পারবে।
তো যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা যেন আপনাদের বাসায় পৌঁছায় দিতে পারি সুন্দরভাবে, হোম ডেলিভারি করে দিব। আর আমাদের এখানে সিস্টেম হলো 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকাটা আপনার ক্যাশ অন ডেলিভারিতে যাবে। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় হোক আমরা পৌঁছায় দিব। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।